খাও। এই যে তোমার মা কলা খাচ্ছে, তোমার মা কলা খাচ্ছে, তোমার মা খাচ্ছে, তোমার মা খাচ্ছে, তোমার মা কলা খাচ্ছে বেটা। এই যে। তুমি কলা খাচ্ছ না কলা চোষা খাচ্ছ?
এখন ঠিক আছে। কাঁচা কানা মনে হয়।
এই যে গুলগুলো কিনে খাচ্ছে কিন্তু। পুরো কলা না খায় এখন কলা শেষে কিনে খাচ্ছে এখন। খাও তুমি খাও।
হুম, মিশাই মিশাই দেখ তো।
নাও তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ, চোখগুলো কেমন করেছে। হ্যাঁ, আমি খাবো, আমি খাবো।
আমি খাবো।
বাবা, মাকে আদর করে দাও তো।
পাপা দাও তো।
বেটা, মাকে আদর করে দাও তো।
পাপা দাও।
মাকে আদর করো, মাকে আদর করো, মাকে আদর করো।
ও টাটা।
কলা খাও, কলা খাও, কলা খাও। ওর মামিক যা ফির খুয়ে দিছে, ওর মামি খুয়ে দিল, ওর মামা খুয়ে দিল।
কি?
আপেল। তুমি খাবা না, খাবা না? হ্যাঁ? বাবা, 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 বলো বাবা। রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। বাবা, বাবা, আই দে।
বাবা,
বাবা, এদিকে, এদিকে। বাবা,
আমার একটা পাপ্পা দাও তো।
বাবা, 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 এইদিকে, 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 এইদিকে। বাবা,
বাবা,
বাবা, বাবা, বাবা, বাবা, বাবা, বলো তো, বাবা, বলো। বাবা।
বাবা বাবা দাঁড়াও তো, দাঁড়াও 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 বাবা।